দেখুন, আমরা ওই তিনটে বাঁদরের কথা শুনেছিলাম না, বুড়া মাত দেখো বুড়া মাত শুনো বুড়া মাত বলো। নির্বাচন কমিশন ডায়মন্ড হারবারের ক্ষেত্রে হয়ে গেছে কুচ মাত শুনো কুচ মাত দেখো কুচ মাত বলো। গোটা ডায়মন্ড হারবারের প্রতিদিন ছাপ্পা হচ্ছে। গত আমরা একাধিকবার চারশোর উপরে আমরা কমপ্লেন করেছি নির্বাচন কমিশনকে। ডায়মন্ড হারবার প্রপার ডায়মন্ড হারবার বিধানসভা, ফলতা বিধানসভা, এন্টায়ার বিধানসভা ছাপ্পা চলছে। বজবজ, বিষ্ণুপুরের একটা পার্টে অবাধ দেদার ছাপ্পা চলছে, একাধ মহেশতলার কিছু বুথে অবাধ ছাপ্পা চলেছে। আমরা বারবার ইলেকশন কমিশনকে জানিয়েছি, কোনো ভ্রুক্ষেপ করেনি, মেসেজ সিনও পর্যন্ত করেনি, কোনো রিপ্লাইও করেনি। আমরা এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের নির্বাচনের বাতিলের দাবি জানাচ্ছি। এই প্রভিশন আছে, সেই দাবি জানাতে আমরা আজকে নির্বাচন কমিশনে এসেছি।
ছাপ্পার কথা বলছো, ওয়েবকাস্টিং হচ্ছে, ছাপ্পা কিভাবে হচ্ছে তোমার?
বুথের ওপরে সেলুটেপ মারছে, সেলুটেপ মেরে শুধুমাত্র তৃণমূলের সিম্বল ছাড়া অন্য কোনো সিম্বল নেই। প্রিসাইডিং অফিসার পেছনে দাঁড়িয়ে আছে, জানলার দিকে মুখ করে ইভিএম মেশিন রাখা আছে, কোথায় ভোট দিবে সেটা দেখিয়ে মারতে হবে। আমরা তো বারবার করে দাবি করি যে রিপ্লাই করতে পারতো যে কোথাও ছাপ্পা হচ্ছে না, ওয়েবকাস্টিং করে দেখাতে পারতো, দেখাচ্ছে না কেন? রিপ্লাই দিচ্ছে না কেন? শুনতে পাচ্ছে না কেন? আমাদেরকে ডেকেই নির্বাচন কমিশন যেভাবে গরজালেন, এই করবো সেই করবো, বুঝে নেবো দেখে নেবো, বসালেন তো না, এক ফোঁটা বৃষ্টিও তো পড়লো না ডায়মন্ড হারবারে।
তুমি যে নির্বাচন বাতিলের দাবি জানাচ্ছ, সেই দাবি নিয়ে তোমাদের পদক্ষেপ কি?
দেখুন, আমরা এর আগে স্পর্শকাতর বুথ, আমরা এর আগে বলেছিলাম চারশো বাইশটা বুথে তৃণমূল কংগ্রেস গত বিধান গত লোকসভা নির্বাচনে নাইনটি পার্সেন্ট এবং চারশো পঁয়তাল্লিশটা বুথে এইট্টি পার্সেন্টের উপরে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে। আমরা একদম পুরো সেই বুথ ধরে লিস্ট ধরে ইলেকশন কমিশনকে আগে আমি শ্রমিকদের সঙ্গে এসে আমরা দিয়ে গেছিলাম, সেন্সিটিভ বুথের লিস্ট ধরে দিয়ে গেছিলাম। সেই বুথগুলোতে অবাধে ছাপ্পা চলেছে, নির্বাচন কমিশন কোনো ভূমিকা নেয়নি। ফলে নির্বাচন কমিশন কোথাও গিয়ে স্ট্রিক্টলি নয়, সাইলেন্স হয়ে বসে থাকবে, এটা ঠিক করা ছিল, আজকের পরিষ্কার হয়ে গেছে। গতকাল রাতে দেড়টার সময় কিউআরটি নাম্বার চাইছি, তারপরও ভুল নাম্বার, ফোন করছি ধরছেন না। গোটা একচল্লিশটা লোকসভা কেন্দ্রের সব জায়গায় কিউআরটি নাম্বার পেয়েছে, ডায়মন্ড হারবারে কেন কিউআরটি নাম্বার পাবে না? রাত দেড়টার সময় ঝগড়া করে, আমাদের প্রুফ আছে, ঝগড়া করে কিউআরটি নাম্বার নিতে হচ্ছে।
সেক্টর অফিসারের নাম্বার দেয়নি, শুধু উইদাউট ফোন নাম্বার।
তোমাদের
সেক্টর অফিসারের উইদাউট ফোন নাম্বার দিচ্ছে। কি এ নির্বাচন হচ্ছে না প্রহসন হচ্ছে?
তোমরা কি ধর্নায় বসবে এটা নিয়ে?
দেখছি, আপনারা আছেন দেখতে পাবেন, একদমই পদক্ষেপ হবে, আপনারা তো আছেন দেখতে পাবেন।
কিছু পদক্ষেপ দলীয় স্তরে কি ঠিক হয়েছে?
Just wait and see, to be continue. বিধানসভা দেদার ছাপ্পা চলেছে, তারপরে বিষ্ণুপুর, বজবজ, মহেশতলার বিভিন্ন পাটে অবাধে লুট এবং ছাপ্পা চলেছে। আমরা ওই তিনটে বাঁদরের কথা শুনেছিলাম না, বুড়া মাত দেখো বুড়া মাত শুনো বুড়া মাত বলো। এখন নির্বাচন কমিশন হয়েছে কুচ মাত বলো কুচ মাত শুনো কুচ মাত দেখো। একাধিকবার রিপোর্ট করেছি, একাধিকবার মেল করেছি, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি, ফোন করেছি, কোনো উত্তর নেই, কোনো রিপ্লাই নেই। নির্বাচন কমিশন নির্বাক বোবা দর্শক হয়ে বসে আছে। আর তৃণমূলের বাইক বাহিনী গোটা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে ছাপ্পা রিগিং করে বেরিয়ে গেল। আমাদের সিপিআইএমের কর্মী এজেন্টকে মারধর হলো, ভুয়ো এজেন্ট বুথের মধ্যে বসিয়ে, এখনও ভুয়ো এজেন্ট আছে, সেই ভুয়ো এজেন্ট বুথের মধ্যে বসিয়ে ভোট করিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। এটা স্ট্যান্ড করানোর চেষ্টা হচ্ছে যে ডায়মন্ড হারবার কোথাও রিগিং হয়নি, সিপিএমের এজেন্ট আছে। আমরা প্রথম দিন আজকে সকাল থেকে কন্টিনিউ রিপোর্ট করে যাচ্ছি যে আমাদের এজেন্টদের ফর্ম ছিঁড়ে নিয়ে গিয়ে ভুয়ো ভুয়ো এজেন্টরা বসছে, ব্যবস্থা গ্রহণ করুন। কোনো ব্যবস্থা নেই। একটা আপনাদের সহ ছিলেন আপনারা, আপনাদের সঙ্গে আপনাদের সাহায্য সহযোগিতায় গিয়ে ভুয়ো এজেন্টকে হাতে নাতে ধরেছি আমি, হাত ছেড়ে পালিয়ে গেছে, তার বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, বারবার অভিযোগ করেছে। ফলে এটা নির্বাচন হচ্ছে না প্রহসন হচ্ছে। নির্বাচন কমিশন আমাদেরকে ডেকে যতটা গর্জেছিলেন তার বিন্দুমাত্র যদি ডায়মন্ড হারবার বর্ষাতেন আমরা খুব খুশি হতাম। এই দাবি নিয়ে আমরা নির্বাচন কমিশনের অফিসে আসতাম।
আপনারা কি বয়কট জানাচ্ছেন?
আজকের নির্বা আজকের গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মানুষ, আমি ডায়মন্ড হারবার কেন্দ্রের বাসিন্দা, আমাদের কাছে মনে হচ্ছে আজকে ডায়মন্ড হারবারের লজ্জার দিন, কালো দিন। ডায়মন্ড হারবারের মানুষ এই দিনটাকে কলঙ্কিত অধ্যায় হিসেবে লিখে রাখবে। আমরা এসছি, টু বি কন্টিনিউ, আপনারা আছেন, দেখতে পাবেন।
আপনি কি অভিযোগ জানাবেন?
অভিযোগ তো জানাবো, আমরা শেষ দেখে ছাড়বো বলেছি, আমরা এখানে থামবো না। যদি মনে করে রাখেন যে আমরা এখানে থেমে যাব, আমরা নির্বাচন কমিশনের মতো যতটা গর্জন করি ততটা বর্ষণ করে হবে না, আমরা যতটা গর্জন করি তার তিনগুণ বর্ষণ করি।
আপনার কি?
ফলে আমরা এসছি যখন, আমরা শেষ দেখে ছাড়বো।
কিন্তু মুখ্য নির্বাচন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং কিউআরটি টিম তারা বুথে বুথে পৌঁছে গেছেন, সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছেন। কিভাবে দেখছেন মুখ্য নির্বাচনী আধিকারিক?
গত গতকাল রাত দেড়টার সময় কন্টিনিউ বারংবার আমার মেসেজ আছে, প্রমাণও আছে, বারংবার general observer, police observer, special observer বারংবার জানিয়েছি, কিউআরটি নাম্বার দেয়নি। দেড়টার সময় কার্যত আরোর সঙ্গে ঝগড়া করে কিউআরটি টিমের নাম্বার নিতে হয়েছে।
বুঝলাম, বললো তো যেটা করবো দেখবে।
আজকে ইলেকশন কমিশন বলছে যে কিউআরটি নাম্বার দেওয়া ছিল, ভুল নাম্বার দিয়েছে, সেক্টর অফিসারদের নাম্বার, সেক্টর অফিসার লিস্ট দিয়েছে, নাম্বার দেয়নি। ফলে ওনার মনে হতে পারে, কারণ উনি কোন সেটিং করেছে জানি না, হঠাৎ যেমন এর আগে তো ভালো নিট ইলেকশন হচ্ছিল, হঠাৎ সপ্তম দফার নির্বাচনে আপনাদের সাংবাদিকরা তো অনেকের মাথা ফেটেছে, সাংবাদিক বন্ধুরা তো আক্রান্ত হয়েছে, হঠাৎ এই সপ্তম দফার নির্বাচনে ডায়মন্ড হারবারে এসে হঠাৎ ফিফটি not হয়ে গেলেন কেন? কোথায় সেটিং আছে? কাকে ভয় পাচ্ছেন? কে উপর থেকে ইনস্ট্রাকশন দিয়েছে এখানে কথা বলা যাবে না? কে ইনস্ট্রাকশন দিয়েছে ভাইপোকে জেতাতে হবে? ফলে বাংলার মানুষ জানতে চাইছে, বাংলার মানুষ কি বলবে জানি না, আমরা এখানে ছেড়ে কথা বলবো না, আমরা এর বিহিত করে ছাড়বো, আমরা শেষ দেখে ছাড়বো।
ঠিক আছে।